ফিলিস্তিনের ওপর ইসরায়েলের বর্বরতা নিয়ে যেভাবে ক্ষোভে ফুঁসছে গোটা বিশ্ব, সেখানে একরকম নীরব ভূমিকা পালন করছে মুসলিম বিশ্বের অন্যতম দেশ সৌদি আরব, যা নিয়ে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উপর ক্ষোভ ছিল মুসলিম বিশ্বের নেতাদের। সেই ক্ষোভ আরও বেড়েছে ইসরায়েলের সঙ্গে সৌদির সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগ নেওয়ার কথা জানানোর পর। এবার সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল। গুপ্ত হত্যার হুমকি দেওয়া হয়েছে যুবরাজ সালমানকে। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম পলিটিকোতে প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়েছে এমনটি। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি যুবরাজ মার্কিন কংগ্রেসের সদস্যদের বলেছেন, তিনি সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকরণের লক্ষ্যে বড় দর কষাকষি করে নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেছেন। শুধু তাই নয়, যুবরাজ মিশরীয় নেতা আনোয়ার সাদাতের নিহতের ঘটনা উল্লেখ করেও যুক্তরাষ্ট্রের কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছেন। তিনি বলেন, ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি করার পর সাদাতকে হত্যা করা হয়েছিল, যুক্তরাষ্ট্র তাকে রক্ষা করার জন্য কি করেছিল? এছাড়াও তিনি যে হুমকির সম্মুখীন হচ্ছেন সে বিষয়ে বিস্তারিত জানিয়ে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককরণের চুক্তিতে ফিলিস্তিন রাষ্ট্রের সত্যিকারের গঠনকে অন্তর্ভুক্ত করার যুক্তি তুলে ধরেন। যুবরাজ এ শর্তকে খুবই উচিত বলে অভিহিত করেন। কারণ হিসেবে বলেন, গাজা যুদ্ধ এখন ইসরায়েলের বিরুদ্ধে আরবদের ক্রোধকে তীব্রতর করেছে। তবে ঝুঁকি থাকা সত্ত্বেও যুবরাজ যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে চুক্তির আলোচনা চালিয়ে যেতে ইচ্ছুক, কেননা যুবরাজের মতে এটি তার দেশের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, তার দেশ ইসরায়েলকে গাজা উপত্যকায় যে অপরাধ করেছে তার জন্য জবাবদিহি করতে চাইবে এবং তাদেরকে এ অঞ্চলে আগুন লাগানোর সুযোগ দেবে না। আমরা এ অঞ্চলে আগুন দেওয়ার জন্য ইসরায়েলের প্রচেষ্টার বিরোধিতা করব। ইসরায়েল গাজায় গণহত্যা করছে, তাদের জবাবদিহি করা হবে। এরদোগান তুরস্কে ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে একথা বলেন। তিনি বলেন, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বৃহস্পতিবার তুরস্কের পার্লামেন্টে ভাষণ দেবেন। ফিলিস্তিনের সমর্থনে ওই দিন প্রজাতন্ত্রের পার্লামেন্টের জরুরি বৈঠক বসবে। আব্বাস আজ আমাদের অতিথি হবেন। আগামীকাল তিনি পার্লামেন্টে ভাষণ দেবেন। তিনি পুরো বিশ্বের কাছে ঘোষণা করবেন ফিলিস্তিনের স্বাধীনতার সংগ্রাম। আমরা সারা বিশ্বকে দেখাবো যে আব্বাসের আমাদের সংসদে কথা বলার সমান অধিকার আছে, নেতানিয়াহুর যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে আছে।